বন্ধুরা নমস্কার, jotono khulumkha. গতকালকে আপনার সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর একটা ভাষণ আমি শুনতে আসলাম। তাইনে বোধ হয় উদয়পুরে গিয়া উদয়পুরে পার্টির কোনো একটা অনুষ্ঠানে ভাষণ দিতে আসলেন। তাইনে ভাষণ দিতে দিতে কইতে আসলেন যে 2018 সালে যখন সিপিএম ক্ষমতাচ্যুত হয় Tripura তে, Tripura য় সিপিএম সরকার পরাজিত হয়, তখন সিপিএমের মেম্বার মোটামুটি 1 লাখের মতো আসলো, 98,000 সামথিং বা 98,000 থেকে আপনার কয়েকজন কম আসলো, কয়েক পিস কম ছিল। এই 98,000 থেকে বর্তমানে তাদের মেম্বার সংখ্যা মোটামুটি 37,000-এর মতন, মানে 60,000-এর বেশি মেম্বার কমে গেছে গা। 60,000 প্লাস মেম্বার তাইনের লিস্ট থেকে, মেম্বারশিপ লিস্ট থেকে আউট। এই যে 37,000-এর মতন মেম্বার এখন সিপিএমে আছে Tripura রাজ্যে, তাইনের দুঃখ, মেনলি দুঃখটা হয়েছে যে এরার মধ্যে কয়জন আয়, এই যে পার্টির বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠান হয়, পার্টির লড়াই আন্দোলন টান্দোলন হয়, এর মধ্যে কয়টাই বেশি আয় না, মানে তার মানে বোঝা গেল 37,000-এরও সবাই আসে না। এর মধ্যে হয়তো অনেকে, কিন্তু কতজন আয়ে কতজন আয়ে না, তাই এই সংখ্যাটা দিছে না, বা আমি যতটুকু শুনছি তার মধ্যে এই কথাটা পাইছি না। এখন কথা হলো যে কেরে আমি এই কথাগুলি আলোচনা করতেছি। যখন জিতেন্দার আমি ভাষণ শুনতে আসলাম সোশ্যাল মিডিয়াতে, তখন আমার চোখের মধ্যে বিজেপির ছবিটা ভাসতে আসলো, Tripura রাজ্যের বিজেপির ছবিটা। Tripura রাজ্যের বিজেপি ক্ষমতায় 18 থেকে, বর্তমানে বিজেপিতে মেম্বারশিপ ড্রাইভ চলতেছে। বিজেপিতে যারা আপনার বিশ্বজয়ী নেতারা আছে, সর্বভারতীয় না, সর্বপৃথিবী বা সর্বসৌরমণ্ডল বা সর্ব ধরেন মিল্কি ওয়ে টোয়ে এরকম যাই কোন, যেভাবেই কোন, যত বড়ই কোন, বা সর্বব্রহ্মাণ্ডীয় যে নেতারা আছেন, তারা ঠিক করছেন যে Tripura তে এবারে মেম্বারশিপ ড্রাইভে তারা 12 লক্ষ মেম্বার করবে। অর্থাৎ Tripura রাজ্যে তারা সিপিএমের পরিবারের লোকরাও মেম্বার করবেন, Congress এর লোকরা পরিবারের লোকরাও মেম্বার করবেন, যারা কোনো পার্টি করেন না তাদেরকেও মেম্বার করবেন, Tripura তে বাচ্চারাও মেম্বার করবেন, বুড়ারাও মেম্বার করবেন, বাদ রাখতো না আর কি। মানে 40 লক্ষ ত্রিপুরাবাসীর মধ্যে 12 লক্ষ মেম্বার, একবার জাস্ট কল্পনা করেন আর কি, মানে এটা কীরকম হইতে পারে চিত্রটা। তো তারা এরকমভাবে ঠিক করছে। এখন তারা ক্ষমতায় আছে, এখন তারা রাজা, বাদশাহ, হ্যাঁ, সম্রাট, চক্রবর্তী সম্রাট, হ্যাঁ, মানে আরও অনেক কিছু আগের ভাষা অনুসারে যদি কই আর কি, রাজা মহারাজা টহারাজা, এগুলি অনেক ছোটোখাটো ব্যাপার তাদের জন্য, তাদের লেগে এগুলি কথাগুলি মানে প্রযোজ্য না আর কি। তো যেহেতু তারা ক্ষমতায় আছে এত বিশাল মাপের, সেহেতু তারা সংখ্যাটা ওইভাবেই ঠিক করব।
কিন্তু ক্ষমতায় আছে, সুতরাং 12 লক্ষ হইতে পারে, 22 লক্ষ হইতে পারে, 40 লক্ষ থেকে 2-4 জন যদি বেশি হয় তাইলেও খুব একটা অবাক হওয়ার মতো কিছু নয়। তাদের ক্ষমতা আছে, তারা চাইলেই, তারা যদি কেউ কয় এই মেম্বার হইতে হইব, তাহলে সে শুধু মেম্বার হইতো না, শুধু তার যে ঠাকুরদাদা মারা গেছে ওই ঠাকুরদাদারা পর্যন্ত আবার ওই ইয়ের থেকে তুললাইন না, আপনার খবর থেকে কন আর যেখান থেকে কন তুললাইন না, সেটা মেম্বার বানায় দিব, এটা সব পারবো। কিন্তু আমি যখন জিতেন্দ্র তো Tripura রাজ্যের মন্ত্রী আসলেন, এমপি আসলেন, অনেক কিছু আসলেন তিনি, বর্তমানে তাই বিরোধী দলনেতা আছে বিধানসভাতে, তো অনেক অভিজ্ঞতা সম্পন্ন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। ওনার পার্টিতে উনি অনেক রেসপেক্টেড লিডার, এতেও কোনো সন্দেহ নাই। উনি ওনার পার্টির এই দুরবস্থার কথা যখন কইতে আসলেন তখন বিজেপির কথা কেন আমি ভাবতে আসলাম? বর্তমান বিজেপির ছবিটাই আমার চোখে তখন ভাসতে আসলো না। আমার চোখে ভাসতে আসলো যেই দিনকার বিজেপি ক্ষমতা আর থাকতো না, ক্ষমতা হারাইব, সেই দিনকার বিজেপি। কারণ জিতেন্দ্র যেই সিপিএমের কথা আজকে কইতাছেন, এইটা হচ্ছে ক্ষমতাচ্যুত সিপিএমের কথা। ক্ষমতাচ্যুত সিপিএম, ক্ষমতাসীন যদি সিপিএম থাকতো তাহলে সিপিএমের আজকে মেম্বার হয়তো কয়েক লক্ষ হইতো, 40 লক্ষ পার হইলেও অবাক হওয়ার মতো কিছু না। কারণ ক্ষমতা যখন আসতো সিপিএমও তো বিরাট ক্ষমতাশালী ছিল। সিপিএমের নেতারাও তো নিজেরা বিশ্ব ব্রহ্মাণ্ডের বা ব্রহ্মাণ্ডের থেকেও বড় যদি কোনো কিছু থাকে, স্তর থাকে, সেই স্তরের নেতাই ভাবতো না, অনেকেই ভাবতো এরকম, সবাই না, যদি অনেকেই এরকমভাবে ভাবতো। অনেকেই ভাবতো যে এইভাবে তাদেরকে ক্ষমতাচ্যুত করার মতন ক্ষমতা ভগবানেরও নয়, তারা তো ভগবানে বিশ্বাসই করে না। তো আমরা তো ভগবানে বিশ্বাস করি, অন্ততপক্ষে মনে করি যে ভগবান এই কাজটা করব, যে কাজটা মানুষ করতে পারে না সে কাজটা ভগবান করব। তো তারা তো মানুষ করতে পারতো না, এটা তো তারা জানতোই। সিপিএমও মানে Congress ও করতে পারতো না, বিজেপিও করতে পারতো না, তৃণমূল Congress ও করতে পারতো না, এখানকার কোনো আঞ্চলিক দলও করতে পারতো না। আর ভগবান যেহেতু তার দৃষ্টিতে নাই, তাহলে ভগবানের করার তো কোনো প্রশ্নই নাই। তো সুতরাং সিপিএমের নেতারা তখন নিজেরা পার্মানেন্ট ভাবতো। তো এই কারণে কিন্তু আরেকটা ব্যাপার হয়েছে কি, সিপিএমের যারা মেম্বার তারা কিন্তু সিপিএম করলেই, সিপিএমের মিছিলে হাঁটলেই যে মেম্বার হয়ে যায় তা না। কিন্তু অনেকের একটা ধারণা আছে সিপিএম করে মানে সিপিএমের রেড কার্ড হোল্ডার, সিপিএমের রেড কার্ড কিন্তু সবাই পায় না। তো বিজেপিতে যেরকম 12 লক্ষ মেম্বার, একজন ব্যক্তি 5টা মোবাইল থাকলে 5টা মোবাইল থেকে মিস কল দিয়ে একটা ব্যক্তির 5টা মেম্বারশিপ হইতে পারে। হয়, অনেক তো কাহিনী তো আছেই, সেই কথাগুলো নিলে বাদ হয়ে দিলাম। কিন্তু সিপিএমের কিন্তু মেম্বারশিপ পাইতে মোটামুটি অনেকে 2-3 জোড়া জুতা, অনেকে তো আরও বেশি জুতা ক্ষয় পাইয়া জায়গা, তারপরে মেম্বারশিপ পায় না। তো তারা অনেক ঝাড়াই বাছাই করে কইরা তারপরে মেম্বারশিপ দেয়। হ্যাঁ, এক একটা মেম্বারের উপর তারা নজর রাখে। হ্যাঁ, সেই মেম্বার যদি তাদের পার্টির নীতির বাইরে গিয়ে চলে, পার্টির লাইনের বাইরে যদি চলে, তাহলে মেম্বারশিপ মাঝখানে তারা সাসপেন্ড করে, হ্যাঁ, মেম্বারশিপ বাতিল করে, তাদের অনেক ব্যবস্থা আছে তাদের। এত কিছুর পরে ঝাড়াই বাছাইয়ের পরে তাদের মোটামুটি 1 লক্ষের মতো মেম্বারশিপ ছিল 2018 সালে। তাইলে তাদের মিছিলে মিটিংয়ে মানে হাঁটা লোকের সংখ্যা অনেক বেশি আসলো।
তো সেই সিপিএমের আজকে 7 বছর, 7.5 বছর ক্ষমতার বাইরে থাকার পরেও যদি তাদের 37,000 মেম্বার থাকে, এটা চারটিখানি ব্যাপার না। এটা একটা বোঝা যায় যে তাদের সাংগঠনিক শক্তি এখনও আছে। এই শক্তিটা আগামী দিনে কতটুকু উপরে উঠতে পারবো সেটা নিয়ে আমারও সন্দেহ আছে। কতটুকু তারা তো সবাই বুড়া হয়ে গেছে গা, জিতেন্দ্র থেকে দূরে সবাই প্রায় এখন বুড়া। হ্যাঁ, তাদের দিন দিন বয়স বাড়বো, দিন দিন শরীরের শক্তি কমবো, মনের শক্তি কমবো। এখন তাদের নাতিপুতিরা নিয়ে খেলার সময়, এই সময়ে কত আর লড়াই আন্দোলন করবো। এই কারণে লড়াই টড়াই দিন দিন কমতে থাকবো তারা। আর তাদের মধ্যেও যে ইয়াং যে পোলাবাইন যেটি আসলো, এর মধ্যে একটা বিরাট অংশ তো বিজেপিতে গেছে গা। তো এই কারণে তাদের পোলাবাইন লড়াই করে সেটা পার্টিরা আবার তুলে ধরতে পারবো এরকম সম্ভাবনা খুব একটা দেখা যাইতেছে না। তাদের Congress বা অন্যান্য দলের উপরে নির্ভর করতে হইব। কিন্তু তাদের যে তারপর একটা সংখ্যা আছে, এই ধরনের এই 37,000-এর সংখ্যা কি বিজেপি থাকবো? যে বিজেপি যদি কালকে ক্ষমতাচ্যুত হয় Tripura তে, বিজেপির কাছে কি সিপিএমের মতন এরকম মানে 30,000 প্লাস 35,000 প্লাস মেম্বার থাকবো? এখন তো 12 লক্ষ না 22 লক্ষ থাকতে পারে, ক্ষমতার বাইরে গেলে থাকবো। পার্টি যে এখন আছে, এই পার্টিতে মেম্বারশিপ যারা নিতে আছে, যারা সোশ্যাল মিডিয়াতে দিতেছে, তারা কি মনের থেকে করতেছে? সবাই কি পার্টিটা ভালোবাসা পার্টিটা করতেছে? পার্টির মধ্যে যারা আছে তারা কি পার্টিতে তারা দীর্ঘদিন থাকবো এই কথা ভাইবা পার্টি করতেছে? পার্টির মিছিলে, মিটিংয়ে, সেমিনারে, এখানে ওইখানে ডাক দিলে পরে ভারত মাতা কি জয় চিৎকার করতেছে। তারা যত জোরে বেশি চিৎকার করে সে নিজেরা ভাবে যে সে তত বেশি মানে রাষ্ট্রবাদী হয়ে গেছে আর কি। হ্যাঁ, আর কেউ যদি এই চিৎকারটা না দেয় তাহলে সে রাষ্ট্রবিরোধী হয়ে গেছে, এরকম একটা ধারণা তাদের মধ্যে তৈরি হয়ে গেছে। তো এই সংখ্যাটা কি থাকবো? এটা আমার প্রশ্ন। আপনারা যারা বিজেপি করেন, যারা বিজেপি করেন না, যারা Tripura রাজ্যের রাজনীতি বুঝেন, তারা কল্প বিস্তর চতুর্দিকের পরিবেশ দেখেন, মানুষের সঙ্গে কথা কন, জানেন, বুঝেন, সব কিছু সম্বন্ধে অবগত আছেন, তারা একটু কষ্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি মনে করেন যে সিপিএমের এত ক্ষয়ক্ষতির পরেও সিপিএমের যতটুকু যা আছে ততটুকু বিজেপি ক্ষমতায় না থাকলে বিজেপির থাকবো নি। আমার কিন্তু মানে আমি যখন এগুলো নিয়ে ভাবতে আসলাম কালকে রাত্রেবেলা ঘুমানোর আগে, তখন আমার সামনে একটা কালো ব্ল্যাক স্ক্রিন দেখা গেছে। মানে সামনে মনে হয়েছে বিজেপি, আর বিজেপি লেখাটা প্রথমে ধরেন বিজেপি লেখাটা মানে চোখের সামনে ভাসছে, এরপর দেখলাম বিজেপির সামনে একটা ব্ল্যাক স্ক্রিন, Tripura রাজ্যের বিজেপির সামনে একটা ব্ল্যাক স্ক্রিন দেখা গেছে। মানে এটা কি আমার চোখের ভ্রম কিনা বা মতিভ্রম কিনা, মস্তিষ্ক বিকৃতি কিনা, এটা তো আমি কইতে পারতাম না, আপনারা কইতে পারবেন। জানাবেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে, কষ্ট করে সেটা জানাবেন। আর ভিডিওটা যদি আপনারা মনে হয় যে কাজের ভিডিও, এই ভিডিওটাতে যেই কথাগুলি কওয়া হয়েছে এটি বাস্তবের সঙ্গে সম্পর্ক আছে, তাহলে ভিডিওটা লাইক করিয়েন, শেয়ার করেন, কমেন্ট করে জানাইয়েন। আর এই চ্যানেলটা যে Tripura Political Show, এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখেন। ভালো থাকেন সবাই, jotono khulumkha, নমস্কার।